হ্যালো স্টুডেন্ট, আমি Aditi ma'am, welcome to BeBio Logical. আজকে আমরা যে ফ্যামিলি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে compositae, যার অপর নাম হচ্ছে Asteraceae. NEET দু হাজার চব্বিশে এনটিএ যে পাঁচটা নতুন ফ্যামিলি সিলেবাসে অ্যাড করেছে তার মধ্যে এটা একটা। বিএসসি স্টুডেন্টরাও এই ভিডিও থেকে হেল্প পাবে। প্রথমেই বলি কম্পোজিটির ইনফ্লোরোসেন্স। সূর্যমুখী ফ্লাওয়ার চিন্তা করে দেখো, মাথার মধ্যে সবাই দেখেছো। সূর্যমুখী ফ্লাওয়ারের যে ফ্লাওয়ার বলে যেটা তোমরা জানো না, ওটা কিন্তু ফ্লাওয়ার না, ওটাই ইনফ্লোরোসেন্স। আর ওই পাপড়িগুলো যে দেখো, মাঝখানের যে ব্রাউন কালারের অংশটা দেখো, ওগুলো সবকটা কিন্তু ইন্ডিভিজুয়াল ফ্লাওয়ার। অবাক হয়ে গেলে শুনে? এবার যত ক্লাসটা নেব তত আরও ভালো লাগবে। দেখো এই যে ইনফ্লোরোসেন্স, এই ইনফ্লোরোসেন্সটাকে বলে ক্যাপিটুলাম ইনফ্লোরোসেন্স। এই ইনফ্লোরোসেন্সের দুটো টাইপের ফ্লাওয়ার আছে, একটা হচ্ছে ডিস্ক ফ্লোরেট আর একটা হচ্ছে রে ফ্লোরেট। রে ফ্লোরেট মানে যদি সূর্যমুখী চিন্তা করো, তার বাইরের যে যেগুলো তুমি পাপড়ি বলে জানতে ওগুলো হচ্ছে রে ফ্লোরেট, আর মাঝখানের যে ব্রাউন অংশটা সেটা হচ্ছে ডিস্ক ফ্লোরেট। এবার আসি compositae ফ্যামিলির ফ্লাওয়ারে। এই ফ্লাওয়ার দু রকমের হয়, আইদার বাইসেক্সুয়াল অথবা ইউনিসেক্সুয়াল, অর্থাৎ গাইনেশিয়াম অ্যান্ড্রোশিয়াম দুটোই প্রেজেন্ট, নয়তো যে কোনো একটা প্রেজেন্ট। এদের ব্র্যাক্ট থাকে, তাই এদেরকে ব্র্যাকটিয়েট বলা হয়। ফ্লাওয়ার এদের অ্যাক্টিনোমরফিক হয়, কিছু কিছু ফ্লাওয়ার জাইগোমরফিকও হয়। এবারে এদের রে ফ্লোরেটটাকে আমরা দেখব। এই যে ছবিটা দেখছো, এইটা হচ্ছে একটা ক্যাপিটুলামের হেড, মানে সূর্যমুখী ফুল। সেই ফুলের এই যে পাপড়ি যেগুলো তুমি জানো সেগুলো হচ্ছে রে ফ্লোরেট। আর এই অংশটা, এইটাকে বলে রিসেপ্টেকেল। এর নিচে দেখবে এই ধরনের কিছু অংশ থাকে গ্রিন কালারের, এগুলো হচ্ছে ফাইলেরিস। আর এই যেটা ফুলের বোটা তোমরা বলো সেটাকে বলছে পেডাঙ্কেল। আর মাঝখানে যে ব্রাউন অংশটা সেটা হচ্ছে ডিস্ক ফ্লোরেটের করলা। এবার আমরা রে ফ্লোরেটটাকে ভালো করে বুঝবো। রে ফ্লোরেটের মধ্যে আলাদা করে ব্র্যাক্ট থাকে। এই রে ফ্লোরেট কিন্তু জাইগোমরফিক হয়, অর্থাৎ তুমি যে কোনো একভাবে কাটলে দুদিকটা তুমি সমান পাবে। এই Asteraceae বা compositae ফ্যামিলির এদের ভীষণ স্পেশাল একটা ক্যারেক্টার হচ্ছে এদের ক্যালিক্স কিন্তু প্যাপাস ফর্ম করে, অর্থাৎ সেই সিনেমাতে দেখায় না ফু দিলে সেই সাদাগুলো উড়ে যাচ্ছে, ওইগুলো হচ্ছে প্যাপাস। যেগুলো অন্যান্য ফ্লাওয়ারে ক্যালিক্স বা বৃতি হয়, সেই বৃতিগুলো এইখানে প্যাপাস ফর্ম করে। এবার করলাতে আসি। এর করলার কিন্তু পেটাল পাঁচখানা থাকে আর পাঁচটায় জয়েন করে থাকে, এদেরকে তাই বলে গ্যামোপেটালাস। আর এরা ভ্যালভেট অ্যাস্টিভেশনে থাকে। এই রে ফ্লোরেটে কোনো অ্যান্ড্রোশিয়াম থাকে না, আর গাইনেশিয়াম যদি থাকে, অর্থাৎ রে ফ্লোরেট কিন্তু কখনো কখনো স্টেরাইল বা সেসাইল হতে পারে, মানে অ্যান্ড্রোশিয়ামও নেই গাইনেশিয়ামও নেই। অ্যান্ড্রোশিয়াম তো কখনোই থাকে না, গাইনেশিয়াম যদি বর্তমান থাকে তাহলে তাদের দুটো কার্পেল থাকে, অর্থাৎ বাইকার্পিলারি হয়, আর সেই কার্পেলগুলো যুক্ত অবস্থায় থাকে, তাই এটা সিনকার্পাস বলে। এদের ওভারি কিন্তু ইনফিরিয়র হয়, মানে বাকি যে ফ্লোরাল পার্টসগুলো এদের ওভারির থেকে উপরে থাকে আর ওভারিটা নিচে থাকে, অর্থাৎ এপিগাইনাস কন্ডিশনে থাকে। এদের প্লাসেন্টেশন বেসাল প্রকৃতির হয় এবং একটা অ্যানাট্রোপাস ওভিউল থাকে। এবার এর যদি আমরা ফ্লোরাল ফর্মুলার ফ্লোরাল ডায়াগ্রামটা দেখি, দেখো এক তো ব্র্যাকটিয়েট আছে, এটা ব্র্যাক্টের ছবি। দ্বিতীয় এরা জাইগোমরফিক, শুধু গাইনেশিয়াম থাকে, তাই জন্য এই সাইনটা দেওয়া, অর্থাৎ শুধু ফিমেল সাইন দেওয়া, কোনো অ্যান্ড্রোশিয়ামের ছবিও আঁকা নেই। কে বা ক্যালিক্স সেটা কিন্তু দুটোও হতে পারে, তিনটেও হতে পারে, সেগুলো আবার প্যাপাস ফর্ম করে। তাই এখানে দেখো তিনখানা আঁকা, একটা দুটো তিনটে। তিনটেতে এই যে স্ট্রাকচারগুলো ড্র করা রয়েছে এগুলো প্যাপাস ড্র করা রয়েছে। করলা দেখি, এই করলা এখানে তিনটে আঁকা হয়েছে, তিনটেও হতে পারে পাঁচটাও হতে পারে। তিনটে কিন্তু যুক্ত অবস্থায় থাকে, অর্থাৎ গ্যামোপেটালাস কন্ডিশন, আর অ্যান্ড্রোশিয়াম কিন্তু থাকে না, অ্যাবসেন্ট। তাই এই অ্যান্ড্রোশিয়ামটা তুমি লিখতেও পারো, নাও লিখতে পারো। আর গাইনেশিয়াম দেখো ইনফিরিয়ার, অর্থাৎ সবার নিচে, সব কটা ফ্লোরাল পার্টের নিচে অবস্থান করে, তাই এর মাথার উপরে একটা ড্যাশ থাকে। যদি সুপিরিয়ার হয় বা হাইপোগাইনাস থাকে তাহলে জিয়ের নিচে দাগ থাকে। কার্পেল দুটো, বাইকার্পেলারি, আর এরা সিনকার্পাস প্রকৃতির বলে যুক্ত অবস্থায় থাকে বলে ব্র্যাকেটে দেওয়া হয়েছে। বোঝা গেছে? ছবিটাতেও তাই। আর মাঝখানে একটা বেসাল প্লাসেন্টেশনে ওভিউল রয়েছে। এরপরে আমরা তাহলে নেক্সট ফ্লাওয়ারটা দেখি। নেক্সট ফ্লাওয়ার হচ্ছে ডিস্ক ফ্লাওয়ার। ডিস্ক ফ্লোরেটে কি থাকে? এখানেও ব্র্যাক্ট প্রেজেন্ট, এরা কিন্তু অ্যাক্টিনোমরফিক, অর্থাৎ রেডিয়ালি সিমেট্রিক্যাল। এরপরে এদের ক্যালিক্স কিন্তু দুটো থেকে তিনটে হতে পারে এবং সেগুলো প্যাপাস ফর্ম করে। করলা পাঁচটা থাকে, পাঁচটাই যুক্ত অবস্থায় থাকে, তাই গ্যামোপেটালাস। এরা ভ্যালভেট অ্যাস্টিভেশনে থাকে, অর্থাৎ এই যে এই ধরনের অ্যাস্টিভেশন, এটাকে ভ্যালভেট অ্যাস্টিভেশন বলে, সব থেকে সিম্পল অ্যাস্টিভেশন। অ্যান্ড্রোশিয়াম পাঁচটা থাকে, পাঁচটাই কিন্তু এপিপেটালাস থাকে, অর্থাৎ পেটালের সাথে যুক্ত হয়ে থাকে। তাই ছবিতেও দেখো পেটালের সাথে যুক্ত অবস্থায় অ্যান্ড্রোশিয়ামগুলোকে দেখানো হয়েছে। আর এই স্ট্যামেনগুলো সিনজেনেসিয়াস স্ট্যামেন হয়। সিনজেনেসিয়াস স্ট্যামেন মানে কি জানো? যেখানে অ্যান্থারগুলো যুক্ত অবস্থায় থাকে কিন্তু তাদের যে ফিলামেন্ট সেগুলো ছাড়া অবস্থায় বা মুক্ত অবস্থায় থাকে। আঁকার সময় পারলে এগুলো জয়েন করে দেবে, এগুলো জয়েন্ট অবস্থায় থাকে, এদের ফিলামেন্টগুলো পেটালের সাথে যুক্ত হয়ে থাকে এবং ফ্রি অবস্থায় থাকে। এবারে আসি গাইনেশিয়ামে। এদের গাইনেশিয়ামও সেম, বাইকার্পেলারি, অর্থাৎ দুটো কার্পেল থাকছে, তারা যুক্ত অবস্থায় থাকছে, তাই সিনকার্পাস। একটাই অ্যানাট্রোপাস ওভিউল থাকে যেটা বেসাল প্লাসেন্টেশনে থাকে। আর ওভারি সবার থেকে নিচে অবস্থান করে, তাই বলে ইনফিরিয়ার ওভারি অথবা এপিগাইনাস কন্ডিশন। এবারে ফ্লোরাল ডায়াগ্রামটা আবার দেখে নিই। এই ডিস্ক ফ্লোরেটের একটা ব্র্যাক্ট রয়েছে দেখো এখানে। এবার আমার কারসারটা খেয়াল করো, এখানে হচ্ছে একটা ব্র্যাক্ট, এরা অ্যাক্টিনোমরফিক কন্ডিশনে থাকে, অর্থাৎ রেডিয়ালি সিমেট্রিক্যাল। এদের গাইনেশিয়াম অ্যান্ড্রোশিয়াম দুটোই আছে, তাই এরা বাইসেক্সুয়াল। ক্যালিক্স হচ্ছে তিনটে থাকে, তিনটে থেকে পাঁচটাও থাকতে পারে, এবং এরা প্যাপাস ফর্ম করে। নেক্সট করলা ভ্যালভেট অ্যাস্টিভেশনে রয়েছে, পাঁচটা রয়েছে, পাঁচটাই কিন্তু যুক্ত অবস্থায় রয়েছে, অর্থাৎ গ্যামোপেটালাস কন্ডিশনে রয়েছে। অ্যান্ড্রোশিয়াম এরা কিন্তু পেটালের সাথে যুক্ত, অর্থাৎ এপিপেটালাস কন্ডিশন। এদের স্ট্যামেনগুলো যুক্ত, অর্থাৎ সিনজেনেসিয়াস স্ট্যামেন, মাঝখানে অ্যানাট্রোপাস ওভিউল বেসাল প্লাসেন্টেশনে। এবার compositae ফ্লাওয়ারের যে ফ্রুট সেটাকে বলে সিপসেলা ফ্রুট। এই যে এই ফ্রুট, এই সিপসেলা প্রকৃতির ফ্রুট, আর এদের উপরে এই ক্যালিক্সগুলো রয়েছে, এগুলোই ফু দিলে উড়ে যায়। এদের সিড ডাইকটিলেডোনাস, কিন্তু এদের সিডে কোনো অ্যালবুমিন নেই, তাই এরা এক্স অ্যালবুমিনাস। এদের পলিনেশন কিন্তু এন্টমোফিলাস, অর্থাৎ পশু পাখির দ্বারা হয়। আর বলা হয় অ্যানজিওস্পার্মের মধ্যে সবথেকে ইকোনমিক্যালি ইম্পর্টেন্ট plant family হচ্ছে এই অ্যাস্টারেসি বা compositae. তার মধ্যে কিছু উদাহরণ আমি এখন তোমাদের দেব। ফার্স্ট ফুড হিসেবে লেটুস শাক খায়, স্যালাড ফ্যালাডে দেয়, এই হচ্ছে সেই ল্যাকটোসা স্যাটিভা ছবি। আবার এই ফ্যামিলির কিছু গাছ থেকে ডাই মানে কালার উৎপন্ন হয়, যেরকম ট্যাকটেস ইরেক্টা, এখান থেকে একটা ইয়েলো কালারের খুব সুন্দর ডাই পাওয়া যায়। আবার তারপরেরটায় দেখো হেলিয়ান্থাস অ্যানাস, সূর্যমুখী, একটা অর্নামেন্টাল প্লান্ট। আবার এই হেলিয়ান্থাস অ্যানাসের সিড থেকে কিন্তু অয়েল তৈরি হয়, যেই অয়েল সানফ্লাওয়ার অয়েল, সাদা তেলে মা লুচি ভেজে দেয়, সেই সাদা তেল, সেই সানফ্লাওয়ার অয়েল কিন্তু এই গাছ থেকেই পাওয়া যায়। আবার বড় ক্যালেন্ডুলার যে ক্যালেন্ডুলা, সেই ক্যালেন্ডুলা অফিসিনালিস এই গাছটা থেকে পাওয়া যায়। আবার আর্টিমেশিয়া একটা খুব ইম্পর্টেন্ট মেডিসিনাল প্লান্ট, যেটা থেকে লিভারের কোনো ড্যামেজ হলে, তার থেকে কোনো জ্বর এলে সেই লিভারের রোগ সারাতে, লিভারের ইনফ্ল্যামেশন সারাতে এই গাছটার ব্যবহার হয়ে থাকে। এছাড়াও আরও প্রচুর ইকোনমিক্যালি ইম্পর্টেন্ট প্লান্ট রয়েছে। তোমার জানা যদি কিছু থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। খুব ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। দেখা হবে আবার পরের ভিডিওতে।